হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Jannat Pramanik, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আমি চরে গিয়ে গিয়ে, মানে যমুনা নদীর চরে গিয়ে গিয়ে রোদে পুড়ে পুড়ে স্কিনের মধ্যে ছোট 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 কালো বা লাল তিল বানিয়ে ফেলেছি। কিছু আছে কালো, কিছু আছে লাল। তো সেগুলোই আজকে আমি আপনাদের সামনে তুলবো। আমার হাতে চলে আসছে নতুন মেশিন। নতুন মেশিনের বিস্তারিত একটা ভিডিও বানিয়েছি যে ইলেকট্রিক যে প্রোডাক্ট আর রিচার্জেবল প্রোডাক্ট আপনারা যে তফাৎ খোঁজেন সেই তফাৎটা কি, কেন নেবেন হচ্ছে রিচার্জেবল প্রোডাক্টটা, আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে দিয়ে দেবো পরের ভিডিওতে। সো আজকে আমি নতুন মেশিন দিয়ে কাজ করছি। প্রথমেই আমার ফেসে গতকালকে সুযোগ পেয়েছিলাম এক আপুর কাজ করা, কিন্তু সেই আপুর কাজ করার সময় চার্জ ছিল না, ওইটা দিয়েই করেছি। এখন থেকে নতুন মেশিন প্লাস ইলেকট্রিক যেটা আছে দুটো দিয়েই কাজ করা হবে। সো আমি আমার ছোট্ট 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 যে লাল এবং কালো তিল স্কিনের মধ্যে, কালো তো হয়নি তেমন একটা, দুই একটা একটু ছোট ছোট কালো হয়েছে, আর বাকি বেশ কয়েকটা দেখলাম যে লাল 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 হয়েছে। যেহেতু রোদের মধ্যে অনেকটা সময়, লম্বা সময় আমি হেঁটে হেঁটে যেতাম, সেগুলোই আমি তোলার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন এখানে একেবারেই ছোট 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 ছোট। এখন বলবেন যে আমি এই যে কাজটা করলাম এভাবে করে রেখে দিচ্ছি কেন? আমি মূলত এভাবে করেই রেখে দিব। অনেকে মনে করে কি যে এই যে কালো কালো হয়ে রয়ে গেল, আল্লাহ এটা কালো রয়ে গেল, ঘষে মেজে উঠিয়ে তারপর দেখাতে হয় যে দেখেন ভেতরে তিল নাই। কিন্তু বাস্তব কথা হচ্ছে যে যে ব্যক্তি কাজ জানে সে ব্যক্তি জানে যে এটা মুছতে হবে কি না। মুছতে হলে তো অবশ্যই মুছতে হবে, মুছতে না হলে কিছু কিছু কাজ এইভাবে করে রেখে দিলে যেটা হয়, ডলাডলি করলে জিনিসটা কাঁচা হয়, 4-5 দিন লাগবে শুকাতে। আর যদি ডলাডলি না করা হয় তাহলে এরকম টাচ দিয়ে দিয়ে যদি এক্সপার্ট হয় যে কোনো ব্যক্তি তাহলে এটা সে বুঝতে পারবে। এভাবে করে রেখে দিলে ডলাডলি না করলে কাঁচা হবে না, উপর থেকে এই জিনিসটা শুকিয়ে যাবে 2 দিনের মধ্যেই, এবং 5 দিনের মধ্যে এটা একেবারেই ক্লিয়ার হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে স্কিনটা। সো অনেকেই বুঝতে চায় না ব্যাপারটা যে কালো দেখা যায় কেমন দেখা যায়, এই জন্যে ঘষে মেজে উঠিয়ে দেওয়া হয়। অন্যথায় যারা বোঝে এভাবে করেই রাখি। নাকে আর চোখের নিচে কাজ করতে গেলে অনেক সময় চোখে পানি চলে আসে, হাঁচি আসে। এটা শুধু সবার ক্ষেত্রেই, যে অন্যদের ক্ষেত্রে বিষয়টা এরকম না, সবার ক্ষেত্রেই হয়, আমার ক্ষেত্রেও তাই হলো। সো দেখতে পাচ্ছেন আমি বেশ কয়েকটা করে ফেলেছি। এই যে এখন আবার এখানে একটা আছে, ক্যামেরায় খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না হয়তো বা লাইটের কারণে, তবে খেয়াল করলে দেখবেন যে একেবারে ছোট্ট ছোট্ট কিছু তেল আছে যেগুলোর বাস আমি একটা দুইটা তিনটা করে টাচ দিয়ে পুড়িয়ে দিচ্ছিলাম, যাতে করে এটা দুদিনের মধ্যে শুকিয়ে একদম ক্লিন হয়ে যায়। সো ইয়েস, সবার কাজ করি, নিজের কাজও করেছি। আমি আমার নিজের স্কিনেই সবার শুরুতে আমি প্র্যাকটিস করেছি এবং এক্সপেরিমেন্ট যা কিছু ছিল সব আমি নিজের উপর দিয়েই করেছি, যাতে করে অন্যের স্কিনে প্রবলেম না হয়। হাতে পায়ে করতে পারেন প্র্যাকটিস, আমি হাতে পায়ে প্র্যাকটিস করেছি, তারপরে মুখে প্র্যাকটিস করেছি। তো এভাবেই কাজ করতে করতে মোটামুটি ভালো একটা এক্সপিরিয়েন্স যখন হয়েছে, তারপরে থেকে হচ্ছে আমি মানুষের কাজ করি এবং এই পর্যন্ত অনেকের কাজ করা হয়েছে মাশাআল্লাহ, সবারই ক্লিন হয়েছে একদম 5, 6, 7 দিনের মধ্যে একদম ফ্রেশ। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তিল তুললে 20টা 30টা তিল তুললে 2-4টা কালো হয়, সেটা আস্তে আস্তে চলে যায়, বাকিগুলো ক্লিন হয়ে যায়। অবশ্যই নিয়ম কানুন মানলে। কিছু কিছু নিয়ম আছে যেগুলো আমি অনেক বেশিটাই ফেসবুকে বলেই দিয়েছি, তবে কিছু আছে যেটা হয়তো আমার কাছে রেখেছি, যেটা আমি আমার ক্লায়েন্টদেরকে, যাদেরকে আমি নিজে তিল তুলে দিচ্ছি তাদেরকে বলছি, সেই নিয়মগুলো ফলো করলে তাহলে আর কোনো প্রবলেম হয় না, একদম ক্লিন হয়ে যায়। সো দেখতে পাচ্ছেন এখানে আমার একটা গোটার মতো আছে, এটা না ব্রণ না মিলিয়া, এমনভাবেই ছিল, এটা কোনো কিছু হচ্ছিল না, অনেকদিন ধরে হয়েছে, যাচ্ছিল না। সো এটাকেও আমি ভ্যানিশ করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা কয়েকদিনের মধ্যেই চলে যাবে। তারপরে আমি খুঁজছিলাম যে কই আর তো খুঁজে পাই না। তো আমার মুখে তো অনেক বড় বড় আর গাঢ় গাঢ় কালো কালো তিল ছিল, মোটামুটি এক সাইডেই হচ্ছে 5টা। তো সেই 5টার এই একটা হলো একটুখানি হালকা কালো ছিল, তো আমি আরেকবার তুলে দিচ্ছি, যদি চলে যায় তো যাবে, আর যদি একদম ভেতর থেকে এটা এসে থাকে তাহলে এটা আজীবনই ছোট করে হলেও থাকবে, এটা একদম যাবে না। সো দেখা যাক কি হয়। আর নাকের এইখানটাতে একটু হালকা একটা ব্রণের মতো হয়েছিল, আমি খুঁটেছিলাম কোনোভাবে, ঘুমের তালে মনে হয় চিমটি দিয়েছিলাম, তো কালো হয়েছিল, এটা যাচ্ছিল না। তো এটা তুলবার জন্য এখানে একটু মেশিন ইউজ করলাম। আর আমার বাম পাশের গালে যে দেখতে পাচ্ছেন এটা মূলত আমার পক্সের দাগ, তবে এটাকে আমি দূর করার জন্য যা করণীয় করবো শীঘ্রই। সো এই হলো সেই মেশিন, দেখতেই পাচ্ছেন। এই মেশিন দিয়ে খুবই কয়েকটা ধাপে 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 আপনি খুব ইজিলি কাজ করতে পারবেন, যেটা আপনি ইলেকট্রিক মেশিন দিয়ে আসলে সেভাবে করে করতে পারবেন না। সো ইলেকট্রিক মেশিন আর এই রিচার্জেবল মেশিনের অনেক অনেক তফাৎ, আমি এটা পরের ভিডিওতে দিয়ে দেবো বিস্তারিত, তাহলে বুঝতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এগুলো আমি সবগুলো করে ফেলেছি। এখন আমি এর উপরে ক্রিম লাগিয়ে নেব। অবশ্যই হ্যাক্সিসল ইউজ করা বা স্প্রে ইউজ করা যা যা করণীয় ছিল সব আমি করেছি। এখন আমি একটা ক্রিম ইউজ করছি। আমি এতদিন সবাইকে বার্না সাজেস্ট করেছি, এটা প্রথমবারের মতো, যেহেতু এক্সপেরিমেন্টটা আমি আমার নিজের উপরেই আগে করি। সো এই নতুন মেডিসিন একটা এসেছে, এটা হচ্ছে আমি আমার নিজের ফেসে ফার্স্ট ইউজ করছি। অনেকেই বার্না ইউজ করে 5 মিনিট ওয়েট করতে হয় ট্রান্সপারেন্ট হওয়ার জন্য, সাদা সাদা নিয়ে তাড়াহুড়া থাকে, বাড়ি থেকে বের হতে চায় না, বাইরে বের হতে যে সাদা সাদা দেখায়।
তো অন্য কোনো বিকল্প আছে কিনা বলে, সো বিকল্প হিসেবে এটা নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এটা দেওয়ার সাথে সাথেই একদম মিশে গেছে স্কিনের সাথে, একেবারেই ট্রান্সপারেন্ট, বোঝা যাবে না। তো এটা যদি ইউজ করে দেখি ভালো হয়, বার্নার থেকেও ভালো বা বার্নার মতোই, তাহলে আমি এটা সাজেস্ট করব। এরপর থেকে আপনারা এটা ইউজ করতে পারবেন যারা তিল তুলবেন আমার কাছে, শুধুই মাত্র তারা। এটা একটু সিক্রেট থাকবে, সব কিছুই আমি বলে দিই, সব কিছু বলে দিলে কীভাবে হবে? অনেকেই বলে যে আপু সব কিছু বলে দেন। হ্যাঁ, অনেক কিছুই তো বলে দিলাম, এইবার কিছুটা নিজের কাছে রাখবো ভাবছি। তো দেখতে পাচ্ছেন ক্রিমটা আমি খুব যত্নের সাথে ভালো করে মাসাজ করে দিয়ে দিচ্ছিলাম। এই ক্রিমটার আরও একটা গুণ আছে, কাটার মধ্যে ইউজ করলেও এটা খুব উপকারে দিবে এবং স্কিন যে রোদে পুড়ে যে কালচে হয়েছে এই কালচে ভাবটাও চলে যাবে এবং স্কিনটা অনেক বেশি ময়শ্চারাইজ করবে। এটা খুবই গ্লসি লাগে, মানে স্কিনটা খুব সফট থাকে, ভালো, এক কথায় ভালো। সো দেখা যাক, আমি দুদিন ইউজ করেছিলাম, এটা তিলের উপর আজকে ইউজ করলাম, দেখা যাক কয়েকটা দিনে কি হয়, আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। সো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ ফলো করে রাখবেন এবং ডেসক্রিপশনে দেয়া কিংবা কমেন্ট বক্সের পিন করা থাকবে একটা কমেন্ট, সেখানে দেখবেন নাম্বার দেওয়া আছে, কল করতে পারেন। ইমুতে ইনবক্সে আপনারা ছবি দিতে পারেন আগে, তারপরে কল করতে পারেন, বা ইনবক্সে আগে কথা বলে তারপরে কল করতে পারেন। বিস্তারিত জেনে শুনে আসতে পারেন টাঙ্গাইল সদরে, আর যদি যেতে হয় সেটাও বিস্তারিত কথা বলে পরেরটা পরে দেখা যাবে। সো দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।